বন্ধুরা, ভালো আছো? পড়াশুনো করছো? আজকে CBSC অন্তর্গত West Bengal বোর্ডের অন্তর্গত বাংলার একটি গল্প iliyas নিয়ে এসেছি। লিও টলস্টয়ের লেখা iliyas গল্পটি বিদেশি গল্পের থেকে বাংলা ভাষায় অনুবাদ করা হয়েছে। বিদেশি গল্প লেখক লিও টলস্টয়, তিনি রাশিয়ান লেখক, তিনি এই গল্পটি লিখেছিলেন। লিও টলস্টয়ের হচ্ছে এই ধরনের সামাজিক প্রেক্ষাপটে অনেক গল্প লিখেছেন। iliyas গল্পের প্রধান কেন্দ্রীয় চরিত্র হচ্ছে iliyas। আমরা প্রথমে দেখব যে এই iliyas গল্পটা আমার এই ছোট্ট পরিসরে পুরো গল্প বলা সম্ভব নয়, সংক্ষেপে বলছি। iliyas ছিলেন একজন সম্পদশালী বা খুব বড়লোক ব্যক্তি, কিন্তু জীবনের প্রথম ভাগে কিন্তু তার অবস্থা এরকম ছিল না। বাবা মারা যাওয়ার পর তার জন্য বিশেষ সম্পত্তি রেখে যেতে পারেনি, কিন্তু তিনি এবং তার স্ত্রী শামশ্যামাগি দীর্ঘ 35 বছরের কঠোর পরিশ্রমের ফলে এক বিশাল সাম্রাজ্য গড়ে তুলেছিলেন। সেখানে শুধু বহু গরু, ভেড়া প্রভৃতি সেখানে আমরা দেখতে পাবো। আচ্ছা, এই কাপলের, এই দম্পতির তিনটে সন্তান ছিল, দুজন ছেলে, একজন মেয়ে। এবং আমরা দেখব যে এই গল্পে ইলিয়াসের প্রথম সন্তান মারা যান মারামারি করে, কোনো কারোর সঙ্গে মারামারি করে মারা যান। এবং দ্বিতীয় সন্তানের যে স্ত্রী ছিল তিনিও ছিলেন খুব মুখরা, এবং তিনি তা iliyas এবং শামশামাগির সঙ্গে তারা ঝগড়া করে বাড়ি ছেড়ে চলে যায় এবং বাড়ি ছেড়ে যাওয়ার সময় তারা প্রচুর সম্পত্তি বাড়ি নিয়ে যায়। এরপরে তার মেয়েটিও অসুখে মারা যায় এবং এরা চলে যাওয়ার পর যে তার সম্পত্তি iliyas কিছু তার ছোট ছেলেকে দিয়ে দেয় বলে তার সম্পত্তির পরিমাণ কমে যায়। সম্পত্তি বলতে তার 200 ঘোড়া, 150 গরু, 1200 ভেড়া ছিল। সম্পত্তির পরিমাণ কিছু কমে যায়। তোমরা কিন্তু মনে রাখবে এই সংখ্যাগুলো কিন্তু এমসিকিউ প্রশ্ন আসবে। 200 ঘোড়া, 1200 গরু আর 150 ভেড়া। আর এই মানুষজন তার বাড়িতে যারা মজুর খাটত তারা ছিল, তারা মাখন পনির এসব তৈরি করতেন। আচ্ছা, আমরা ছিলাম কোথায়? হ্যাঁ, এবার প্রচণ্ড দুর্ভিক্ষ দেখা যায়। দুর্ভিক্ষে তার কিছু পশু মরে যায় এবং যেটুকুনি পশু অবশিষ্ট ছিল সেই রাশিয়ার এই প্রদেশে কিরবিজ নামে একটা দস্যু উপজাতির বাস ছিল। এই কিরবিজরা তাদের সেই সম্পত্তিকে হরণ করে নিয়ে চলে যায়। এর ফলে তারা সর্বহারা হয়ে পড়ে এবং একদম বৃদ্ধ বয়স, যে বয়সে মানুষ একদমই কাজ করতে পারে না, সে বয়সে এসে তারা কিন্তু সব কিছু হারিয়ে কেবলমাত্র একটি কম্বল, গায়ের কোট, একটা পশমের চাদর আর ঘোড়ার জিন নিয়ে বেরিয়ে পড়ে আর তাঁবু। আচ্ছা, কি কি জিনিস নিয়ে এসছিল মনে রাখতে হবে। যখন ইলিয়াসদের প্রচুর সম্পত্তি ছিল বা অবস্থা ভালো ছিল, তখন ইলিয়াসরা কিন্তু খুব অতিথি আপ্যায়ন করতেন। অতিথি এলে তাদের খুব সেবা যত্ন করবেন এবং কি খাওয়াবেন, কি করবেন, কি পরিবেশন করবেন সেই নিয়ে তাদের বিশাল টেনশন হয়ে যেত, চিন্তায় পড়তেন তারা। এর ফলে যখন তারা দরিদ্র হয়ে পড়লেন, গরিব হয়ে পড়লেন, তখন কিন্তু ইলিয়াসের যে স্ত্রী ছিলেন সেই স্ত্রী এবং ইলিয়াসের এই অবস্থা দেখে তাদের প্রতিবেশী মোহাম্মদ শাহ তাদের বা নিজের বাড়িতে আশ্রয় দিলেন। তারা দিনমজুর হয়ে এ বাড়িতে থাকতে লাগলো। সারাদিন প্রভুর গৃহপালিত পশুর দেখাশোনা করে দুটো খাবার খায়, শুয়ে পড়ে। একদিন মোহাম্মদ শাহের বাড়িতে কিছু অতিথি আসে। মোহাম্মদ শাহ অতিথিদের সেবা করতে জন্য ইলিয়াসকে ডেকে পাঠায়। ইলিয়াস যেহেতু বাড়ির মালিক ছিল, সেহেতু ইলিয়াস জানতো যে কিভাবে অতিথি আপ্যায়ন করতে হয়। সেই জন্য তিনি অতি পরম যত্নে তাদের আপ্যায়ন করলেন, তাদের কুমিস দিলেন, পানীয় দিলেন, ভেড়ার মাংস দিলেন, দিয়ে অতিথি আপ্যায়ন করলেন। এবং মোহাম্মদ শাহ যখন তার একজন অতিথিকে জিজ্ঞেস করলেন যে তুমি কি এদেরকে চেনো, এবং যখন এদের নাম বললেন তখন সেই অতিথি কিন্তু এদেরকে চিনতে পারলেন এবং অতিথি মনে করলেন যে এটা বোধহয় ইলিয়াসের খুব কষ্ট, প্রচুর সম্পত্তি, প্রচুর অর্থ থেকে এই অবস্থায় এসে তারা পৌঁছেছেন। এমন সময় iliyas সেই ঘরের সামনে দিয়ে যাচ্ছিল এবং এক অতিথি তাকে ডেকে পাঠায়। iliyas যখন ভেতরে আসে, ইলিয়াসকে জিজ্ঞেস করে, আচ্ছা তোমার তো খুব কষ্ট না, এত কিছু ছিল, তোমার তো এখন কিছুই নেই। এই উত্তরে iliyas বলে যে এর উত্তর তার স্ত্রী শ্যামশ্যামাগি খুব ভালো দিতে পারবে। শ্যামশ্যামাগিকে আনার ব্যবস্থা করা হলো। শ্যামশ্যামাগি তখনকার দিনে একটা কার্টেনের মধ্যে মেয়েরা থাকতো, ডাইরেক্টলি মেয়েরা কোথাও আসতো না। শ্যামশ্যামাগি এলেন এবং যখন তাকে প্রশ্ন করা হলো তখন তিনি বললেন যে তিনি এখন ভালো আছেন। সবাই তার প্রশ্নে উত্তরে অবাক হয়ে গেল, ভাবলো সে কি। তখন শ্যামশ্যামাগি বললেন, যখন তিনি বড়লোক ছিলেন তখন সকালে ঘুম থেকে উঠেই তাকে চিন্তা করতে হতো তার গবাদি পশুর খাবারের ব্যবস্থা করতে হবে, তার বাড়িতে যে সমস্ত কাজের মানুষ আছে তাদের দেখাশোনা করতে হবে, কিভাবে কি করতে হবে, অতিথি এলে কি খেতে দেবো, কি বসতে দেবো, কোথায় থাকতে দেবো, এই সমস্ত বিভিন্ন চিন্তা থাকতো। এই চিন্তা নিয়ে কখনো কখনো ইলিয়াসের সঙ্গে ঝগড়াও লেগে যেত। আবার রাত্রিতেও ভালো ঘুম আসতো না। এই গরু ভেড়াকে হয়তো তো কোনো গবাদি জন্তু এসে নিয়ে গেল কিংবা চুরি করে নিয়ে গেল ডাকাতরা, এই ভয় তারা সারা রাত ঘুমোতেও পারতেন না। কিন্তু এখন আর তাদের জীবনে কোনো চিন্তা বা টেনশন নেই। তারা সকালে ঘুম থেকে ওঠেন, নিজেদের মধ্যে গল্প করেন, তারপর কাজে বেরোন, কাজ থেকে এসে কিছুক্ষণ ভগবানের নাম করেন এবং কাজ থেকে এসে খাবার খেয়ে শুয়ে পড়তে পারেন। নরম কম্বল, লেপ সব কিছুই তাদের কাছে এখন আছে, তাই তাদের আর কোনো কষ্ট নেই। বরঞ্চ যখন তারা খুব সচ্ছল ছিলেন তখন দুজনে যে নিজেদের মধ্যে বসে কথা বলবেন সেই সময়টুকু ছিল না, আজ কিন্তু সেই সময় আছে। এই কথা শুনে সবাই হাসতে লাগলো, কিন্তু তাদের মধ্যে একজন ছিলেন, তিনি ছিলেন একজন ধর্মীয় মানুষ। হ্যাঁ, তিনি কিন্তু বললেন, হ্যাঁ, পবিত্র কোরআনে কিন্তু এরকম কথাই লেখা আছে। আচ্ছা, কুমিস, কুমিস শব্দের অর্থ হচ্ছে ঘোড়ার দুধ থেকে তৈরি একটা পানীয়। এটা এই অঞ্চলের, এই উষ্ণা প্রদেশের খুব বিখ্যাত একটি পানীয়। আচ্ছা, iliyas হচ্ছে উষ্ণা প্রদেশের বাসুকি উপজাতির অন্তর্ভুক্ত একজন মানুষ। আচ্ছা, বোল বোলাও, বোল বোলাও মানে হচ্ছে খুব বাড়বাড়ন্ত। বোল বোলাও মানে খুব বাড়বাড়ন্ত, মানে খুব সমৃদ্ধি হয়েছে, তাকে বলা হয় বোল বোলাও।
বাদবাকি শব্দের অর্থ মনে হয় যে অসুবিধে হবে না। আচ্ছা, আমি যদি এখন জিজ্ঞেস করি iliyas কোথাকার অধিবাসী ছিলেন? উষ্ণা প্রদেশের অধিবাসী ছিলেন। বাবা মা মারা যাওয়ার পর ইলিয়াসের অবস্থা কেমন ছিল? খুবই দরিদ্র ছিল। ইলিয়াসের রচয়িতাকে? তলস্তয়, লিও তলস্তয়, স্তয় দন্তেশ্বয় তয় উন্তুস্তুয়। আচ্ছা, iliyas হলো একজন বাসকি উপজাতির অন্তর্ভুক্ত। ইলিয়াসের বিয়ের 2 বছর পর তার বাবা মা মারা যান। আচ্ছা, iliyas তার ছোট ছেলেকে একটি বাড়ি, কিছু ঘোড়া দেন। এগুলো কিন্তু সব এমসিকিউ প্রশ্নে আসবে। আমি কিন্তু প্রশ্ন উত্তর সমেত বলে দিচ্ছি, তোমরা ভালো করে এগুলো আমার কথাগুলো শুনে লিখে নাও, তাতে সুবিধে হবে। এমসিকিউ সমেত প্রশ্ন উত্তর তৈরি হয়ে যাবে। ইলিয়াসের অনেকগুলো ভেড়া কেন মারা যায়? দুর্ভিক্ষে। ইলিয়াসের অতিথি সেবায় কি থাকতো না? কোনো ধরনের কসুর থাকতো না। বোল বোলাও শব্দের অর্থ কি? বাড়বাড়ন্ত। ইলিয়াসের প্রতিবেশী কার বাড়িতে iliyas আশ্রয় নেয়? মোহাম্মদ শাহের বাড়িতে। iliyas বাড়ি থেকে কাকে তাড়িয়ে দিয়েছিল? তার ছোট ছেলেকে। ইলিয়াসের বড় ছেলে কিভাবে মারা যায়? না মারামারিতে। ইলিয়াসের বাড়ির অতিথিদের মধ্যে একজন কে ছিলেন? একজন ছিলেন মোল্লা সাহেব। iliyas কত বছর বয়সে সর্বহারা হয়? 75 বছর বয়সে। ইলিয়াসের ভালো ঘোড়াগুলো চুরি করেছিল কারা? কিরভিজ। কিরগিজ হচ্ছে রাশিয়ার এই কুশনা প্রদেশের অন্তর্গত একটা অত্যন্ত দুর্ধর্ষ জাতি, যাদের একমাত্র জীবিকা হচ্ছে কিন্তু এই চুরি ডাকাতি। আচ্ছা, আর হচ্ছে যে কতদিন ধরে iliyas ও তার পত্নী অর্থশালী বা সুখ ভোগ করেছেন? 50 বছর। আচ্ছা, কুমিস কি? কুমিস হচ্ছে দুধের তৈরি একটি, ঘটকির দুধের তৈরি, ঘটকি, ঘোড়ার ফিমেল হচ্ছে ঘটকি, ঘটকির দুধের তৈরি একটি পানীয়। আচ্ছা, iliyas ও তার স্ত্রী মোহাম্মদ শাহের বাড়িতে ভাড়াটে মজুরের মতো থাকতো। এই অতি এমসিকিউ এই প্রশ্নগুলো করলেই মোটামুটি আমার মনে হয় অসুবিধে হবে না, পারবে তোমরা। iliyas গল্পটা কার লেখা? তলস্টয়ের লেখা, সিলেক্টেড স্টোরিজ অন্তর্গত। আচ্ছা, ভাড়াটে মজুর কাকে বলা হয়? যারা অর্থের বিনিময়ে পরিশ্রম করে অন্যের জমিতে বা অন্যের বাসায়, তাদের ভাড়াটে মজুর বলা হয়। আচ্ছা, ইলিয়াসের সম্পত্তিতে টান পড়ে কেন? ইলিয়াসের সম্পত্তিতে টান পড়ে কেন? তারা কিছু সম্পত্তি তার ছোট ছেলেকে দিয়ে দেয়, কিছু গবাদি পশু দুর্ভিক্ষে মারা যায়, কিছু গবাদি পশু চুরি হয়ে যায়। আচ্ছা, ইলিয়াসরা কত বছর কঠিন পরিশ্রম করে ধনী হয়েছিল? 35 বছর। আচ্ছা, অতিথিদের মধ্যে ভাগ্যের চাকা কিসের মতো ঘোরে? ভাগ্যের চাকা ঘোরে ভাগ্য চাকার মতো ঘোরে। এবার iliyas চরিত্রটি হচ্ছে মূল কেন্দ্রীয় চরিত্র। iliyas চরিত্রটির মাধ্যমে আমরা দেখতে পাই যে iliyas ছিলেন অতিশয় বিনয়ী একজন মানুষ, প্রচুর পরিশ্রমী। অতি পরিশ্রমের দ্বারাই তিনি অল্প অর্থ থেকে, গরিব থেকে প্রচুর বড়লোক হয়েছিলেন। আবার যখন তার সম্পত্তি কিছুই রইল না, মানুষের জীবনে ওঠা পড়া লেগেই আছে, কখনো উত্থান কখনো পতন। আম্বানি ছাড়া বাকিদের উত্থান পতন আমাদের থাকেই। ধরো রাস্তায় যাচ্ছি, হাতে লাগলো তো পতন, ছুটতে ছুটতে দৌড়চ্ছি, খেলতে খেলতে পড়ে গেলাম, পতন। তাই আজকে ভালো আছি বা এখন ভালো আছি, কালকে ভালো নাও থাকতে পারি। তাই এই অবস্থাতেও যে iliyas একইভাবে একই রকম রয়ে গেছেন এবং এই অবস্থাকে মানিয়ে নিয়েছেন, এই অবস্থার সঙ্গে তিনি মিশে যেতে পেরেছেন, এটি তার চরিত্রের অন্যতম বৈশিষ্ট্য এবং তার চরিত্রটিকে অনবদ্য করে তুলেছে। তার স্ত্রী শ্যামশ্যামাগী চরিত্রটি লিও টলস্টয়ের এক অভূতপূর্ব সৃষ্টি। কারণ শ্যামশ্যামাগী চরিত্রটির মধ্যে দিয়ে লিও টলস্টয় এমন এক মহিলার চরিত্র বলেছেন যে মহিলা প্রচণ্ড সুখ অর্থের বিলাসে থাকার পরেও যখন গরিব হলেন তখন কিন্তু তিনি সমানভাবে তার স্বামীকে তার সব কাজে সাহায্য করেছেন হাসি মুখে, এবং তিনি হচ্ছেন ধার্মিক স্বভাবের, অর্থাৎ তিনি সেই গরিব অবস্থাতে দাঁড়িয়েও কিন্তু ঈশ্বরকে সমানভাবে ডেকে গেছেন বা ঈশ্বরকে ভক্তি করেছেন, আর কঠোর পরিশ্রমীও বটে। এই হচ্ছে শ্যামাগী চরিত্র। আমার কথা শুনে লিখে নাও, তবে লেখার আগে লিখবে লিও টলস্টয়ের iliyas গ্রন্থ থেকে এই কথাটা দিয়ে স্টার্ট করবে। আচ্ছা, এই হচ্ছে। এবার মোহাম্মদ শাহের চরিত্রটা একটু বলে দিই। মোহাম্মদ শাহ চরিত্রটি কেমন? মোহাম্মদ শাহ ইলিয়াসকে প্রথম থেকে চিনতেন, কিন্তু তিনি কোমল হৃদয়ের মানুষ, তিনিও অর্থশালী হয়েও তার কোমলতা প্রকাশ করেছেন। হৃদয়ের কোমল প্রবৃত্তি বশত তিনি যখন ইলিয়াসকে দেখলেন তারা সর্বশান্ত, তখন কিন্তু তিনি তাদেরকে তার কাছে আশ্রয় দিয়েছেন। এই যে আশ্রয় দেওয়া, বিপদে মানুষকে আশ্রয় দেওয়া, এর মধ্যে দিয়ে মোহাম্মদ শাহের চরিত্রটি অদ্ভুতভাবে লেখক ফুটিয়ে তুলেছেন। আচ্ছা, শাম শ্যামাগিকে যখন জিজ্ঞাসা করা হলো যে সে কেমন আছে এখন, তখন সে কি বলল? আমি খুব ভালো আছি এখন। কারণ যখন আমাদের প্রচুর অর্থ ছিল তখন কিন্তু আমাদের সুখ ছিল না। আমরা সকালে উঠেই দৌড়তাম, এই কাজ ওই কাজ সেই কাজ, যারা কাজ করছে তাদের দেখাশোনা করতে হতো, যাতে কেউ চুরি না করে, যাতে কাজে ফাঁকি না দেয়, সেসব দেখা হতো সারাদিন। অতিথি এলেই তাদের কি খেতে দেবো, কোথায় বসতে দেবো, সেসব নিয়েও চিন্তা করতে হতো। আবার দেখা যেত যে অনেক সময় এই অতিথির কর্তব্যে ত্রুটি হলে ইলিয়াসের সঙ্গে শামশ্যামাগির ঝগড়াও হয়ে যেত। দিনের শেষে কেউ কারোর সঙ্গে কথা বলার সময় হতো না, সময়টুকু হতো না। হ্যাঁ, কিন্তু আবার রাত্রিরেও ভালো করে ঘুম হতো না। তাদের গবাদি পশুদের কিছু জন্তু জানোয়ার এসে ধরে নিয়ে গেল কিনা, প্রচণ্ড ঠান্ডায় তারা মারা গেল কিনা, বা কেউ চুরি করে নিয়ে গেল কিনা, এইসবের জন্য প্রায় সারা রাতই তাদের জেগে পাহারা দিতে হতো। কিন্তু যখন দেখা গেল যে তারা এই দরিদ্র অবস্থায় এসে পৌঁছেছে, তখন কিন্তু তাদের আর কোনো চিন্তা নেই। তারা সকালে ওঠে, নিজেদের মধ্যে গল্প করে, হাসাহাসি করে, ঈশ্বরকে ডাকে, কাজে বেরিয়ে যায়, মন দিয়ে কাজ করে, ফিরে এসে খাবার খায়, ঘুমিয়ে পড়ে। অর্থাৎ ব্যাপারটা হচ্ছে অন্তত ক্লার্কের মতো আর কি। আমরা সারাদিন পরিশ্রম করি, করে বাড়ি আসি, এসে হা হা হি হি করি, গল্প করি, করে শুয়ে পড়ি, আবার পরদিন কাজে যাই, টেনশন নেই। তা এইরকম টেনশনহীন জীবন তারা পেয়েছেন বলে তারা এখন খুবই খুশি এবং আনন্দে রয়েছে। তাহলে আমি যদি কয়েকটা প্রশ্ন রাখি তোমাদের কাছে, সেই প্রশ্নগুলোর উত্তর দেখো আমার বলার পরে, আমার এটা শোনার পরে তোমরা সেই প্রশ্নের উত্তরগুলো করতে পারছো কিনা। কিন্তু ঘুমোবার উপায় নেই, বক্তাকে, প্রসঙ্গ কি, তাদের কেন ঘুমোবার উপায় নেই? ভাগ্যের চাকা ঘোরার কথা কে বলেছিল, প্রসঙ্গ কি? সুখী জীবন কোনোদিন বুঝিনি, প্রসঙ্গ কি? তাহলে এই প্রশ্নের উত্তরগুলো আমাকে লিখতে পারছো কি না কমেন্টসে বলবে। যদি এই প্রশ্নের উত্তরগুলো তোমরা সমাধান করতে পারো তাহলে আমার পরিশ্রম সার্থক হয়েছে মনে করব এবং আমি খুব খুশি হব। আর যদি ভালো লাগে তাহলে নেক্সট ভিডিও অবশ্যই করব। নমস্কার, টাটা।